আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা ফেসবুক রিলসে কীভাবে thumbnail সেট করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এটি আপনি কিন্তু দুটিভাবে সেট করতে পারবেন, এক হলো আপনার গুগল ক্রোম ব্রাউজার দ্বারা এবং দ্বিতীয়টি হলো ফেসবুক অফিসিয়াল অ্যাপ দ্বারা। আমি আপনাদেরকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ দ্বারা যেটা শর্টকাট সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি আছে অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুকে চলে যাবেন, যে আইডিতে ভিডিও আপলোড করতে চাচ্ছেন সেই আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে যে দেখতে পারবেন যে প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম এখানে কিন্তু অপশন চলে আসবে, এখান থেকে রিলসে চলে যাবেন আপনারা। রিলসে চলে যাওয়ার পর এখান থেকে সরাসরি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে। যদি আপনাদের পারমিশন চায় তাহলে এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। যেমন ধরুন আমি এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সর্বপ্রথমে ভিডিও রিলেটেড এখানে ডেসক্রিপশন আপনারা লিখবেন। লেখার পরে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন সি মোর সেটিংস নামে একটা অপশন আছে, সেই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে এবি টেস্ট নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি দুটি অপশন আসবে। এখান থেকে দেখেন প্রথমটিতে আপনারা ক্লিক করবেন A B cover cover test, cover টেস্টের উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেসে কালার নিয়ে আসবে। এখানে কিন্তু আপনারা ভিডিও থেকে কিন্তু thumbnail দিতে পারবেন। যদি ভিডিও থেকে thumbnail যদি পছন্দ না হয় এখান থেকে গ্যালারি থেকে নিতে পারবেন। গ্যালারি থেকে নেওয়ার জন্য যে দেখেন প্লাস অ্যাড ফ্রম গ্যালারি নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গ্যালারি থেকে একটি thumbnail এখান থেকে নিয়ে নেবেন। যেমন এই thumbnailটা আমি গ্যালারি থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে শুধু প্লাসে ক্লিক করে দেবেন। প্লাসে ক্লিক প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে উপরের দিকে সেভ অপশনটি আছে, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে উপরের দিকে দেখবেন আপনাদের সেই সরি দেখবেন যে উপরের দিকে দেখার পর এখানে আপনাদের সেই thumbnailটি এখানে চলে আসছে। কিন্তু যদি চলে আসে এখান থেকে শেয়ার now click করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই thumbnailটি সহকারে ভিডিওটি শেয়ার হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা ফেসবুক reels ভিডিওতে thumbnail সেট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।